আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি করেন ভাই?
ভাই ওদের তিলের কাটা উঠাচ্ছি ভাই।
কি ব্যাপার, শহর থেকে আইসে লয়া তিলের কাটা তোলেন?
কি করবো ভাই, গ্রামের ছেলে, কাজ কাম করাই তো লাগবি ভাই। কাজ কাম না করলে পারে কেমনে চলবি?
ও বুঝতে পারছি
হ্যাঁ
ভাই, আপনি কিন্তু পারেনও
কি করবো ভাই, না করে তো উপায় নাই ভাই।
ভাই।
কি ভাই?
শহর থেকে এসে তো একদিন রেস্টেরও প্রয়োজন ছিল।
ভাই রেস্ট নিলে পারে কামগুলা করবি কিটা ভাই? আমার তো করার লোক নাই ভাই, একা মানুষ ভাই, বুড়া বাপ একা একা পারে না।
কে ভাই?
কি করবো ভাই, নিজের কাম নিজেরই করা লাগে ভাই। আবার করা বোঝেন না, আবার একা একা তো জুলুম হয়ে যায়, তাই নিজের কাম ভাই নিজেরই করা লাগে। কি করবো ভাই, কৃষকের সওয়াল না করলে তো ভাই হয় না। কোন এখন মনে করেন কি যে এই জায়গাটা পরিষ্কার করে আবার ভাই আমন ধান বোনা লাগবে, বুঝছেন ভাই?
আমন ধান বুনবেন?
হ্যাঁ ভাই,
এটা কি বর্ষার পানি আসার আগেই?
বর্ষার পানি আসার আগেই এই মনে করেন যে খালি বৃষ্টি পড়লে পরেই এখানে মনে করেন আমন ধান বুনিয়ে দেবো, বোঝেন নাই? এটা তো ভাই দুপা জায়গা।
বুঝতে পারছি। তিলে ফলন কিরকম দেয়?
তিলে ফলন আল্লাহ দিলে মোটামুটি ভালোই হয়েছে ভাই। তিল কয়দিন আগেই কাটিয়ে ফেলাইছি। এখন মনে করেন যে এটা পরিষ্কার করিয়ে বর্ষার আগে আমন ধান বোনা লাগবে।
ধান কি বর্ষার আগেই হয়ে যায়?
হ্যাঁ ইনশাল্লাহ। না এটা আপনি বর্ষার ভিতর মনে করেন যে ডুবে যায়, ডুবে গেলে এই জায়গা মনে করেন পানি পর বাসে, তখন এই জন্য এই ধান বোনা লাগবে।
ও, এই জমিতে কয় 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 ধরনের ফসল জন্মানো যায়?
আসে ভাই, এ জমি সারা বছরই ফসল হয়, এ জমি তো পড়ে থাকে না। এই মনে করেন একটার পর একটা অতালেই থাকে, বছরে 4 ফসল হয় ভাই।
বুঝতে পারছি।
আমন ধান বুনবো, আমন ধান শেষ করে ভাই আবার এই জমিতে মনে করেন পেঁয়াজ লাগাবো। জমি আমার পড়ে থাকে না ভাই, এই জন্য ভাই কাজের খুব চাপ।
তাহলে তো এখানে জমি চাষ করে অনেক লাভবান হওয়া যায়।
হ্যাঁ ভাই, আল্লাহ দিলে লাভ আছে মোটামুটি, কিন্তু ভাই নিজেই করা লাগবে। কামলা টামলা এখন দাম বেশি, বোঝেন না, কামলা টামলা দিয়ে ভাই হয় না, তাই নিজের কাম ভাই নিজেই করতেছি।
ধান
একটা কামলা নিলে পারে ভাই 500-600 টাকা মনে করেন হাজিরে দেওয়া লাগে। এই 500-600 টাকা হাজিরে দিয়ে ভাই কামলা দিয়ে পোষায় না, এই জন্য ভাই নিজের কাম নিজেই করতেছি, বোঝেন নাই?
বুঝতে পারছি, বুঝতে পারছি। তাতে আপনার এই কি কি খন্দ কি কি চাষ করা যায়?
এই ভাই এই যে মনে করেন তিল শেষ হয়েছে, তিলের পরে মনে করেন যে আপনারা তাহলে ধান লাগাবো, আমন ধান।
হ্যাঁ,
আমন ধান বুনিয়ে সেরে তারপরে আপনার মনে করেন বর্ষার শেষে আবার লাগাবো এই জায়গায় মনে করেন পেঁয়াজ। পেঁয়াজ যদি উঠে যায় তারপরে আল্লাহ দিলে মনে করেন আবার লাগাবো মরিচ।
বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ।
আমার এই জমি আল্লাহ দিলে একদিনের জন্য পড়ে থাকে না, 12 মাসই মনে করেন যে চাষবাস করা যায়, ফসলাদি করা যায়।
আচ্ছা, সার বিষ কেমন প্রয়োজন হয়?
সার বিষ তো ভাই প্রচুর লাগে, কিন্তু ভাই সার বিষের দামের জন্য তো কৃষক মার খায় যাচ্ছে। সার বিষের যে দাম, সার বিষের জন্য কৃষক লাভবান হতে পারছে না বর্তমান। আল্লাহ দিলে ফলন ভালোই হয়, কিন্তু সার বিষ কীটনাশকের যে দাম, এই দামে কৃষক বর্তমান তোলার পারছে না। সরকার যদি একটু সহজ করে দিত, দামটা আমি একটু কমায় দিত, তাহলে কৃষকরা অনেক লাভবান হতে পারতো।
বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি,
বোঝেন নাই? আমি আপনাদের মাধ্যমে বলতে চাই, আপনারা সরকারের কাছে একটু যদি আপনি বলেন তাহলে সার বিষের দাম কমায় দিলে কৃষক অনেক লাভবান হতে পারে। তাছাড়া তো ভাই কৃষক তো মনে করেন বাঁচবি না, আর কৃষক যদি না বাঁচে তাহলে দেশ চলবে কখন, বোঝেন নাই?
বুঝতে পারছি, বুঝতে পারছি।